এক বছরেরও বেশি সময় ধরে বালি খাদানের সরকারি দরপত্র নেয়নি রাজ্য সরকার। তারপরেও জেলার প্রায় সর্বত্র অবাধে চলছে বালির খাদান এবং নদী থেকে বালি তোলার কাজ। বালির খাদানের টাকা যাবে কার কাছে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সরকারি দরপত্র মেনে রয়্যালটি দিয়ে বালি কাটার নিয়ম তৈরি হয়েছিল বেশ কয়েক বছর আগে। সেই মতোই চলছিল বালি তোলার কাজ। সেখানেও যে সরকারকে ফাঁকি দিয়ে চুরি হতো না তা নয়, কিন্তু বিগত প্রায় এক বছর বালি তোলার জন্য সরকারি দরপত্র না হওয়ায় চুরির পরিমাণ বেড়েছে শতগুণ। পুলিশ এবং প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে প্রায় প্রতিদিনই ব্যাঙের ছাতার মতো নতুন নতুন বালির খাদান তৈরি হচ্ছে জেলা জুড়ে বলেই অভিযোগ। Bureau report, Hili News Bangla.
তারপরে চলছে।
তৃণমূল নেতাদেরকে পয়সা দিলে পরে আপনি বালির চর থেকে বালি তুলতে পারবেন, বালি কি নদী চুল বিক্রি করে দিতে পারবেন যদি উপযুক্ত পরিমাণ পয়সা দেন। তৃণমূলের ফেলো করি মাখো তেল পলিসি। আপনি যদি উপযুক্ত পরিমাণ টাকা দেন তাহলে ডিএম অফিসটাও বিক্রি হতে পারে তৃণমূলকে টাকা দিলে।
যারা বলেছেন যে বিজেপির যে দলের যারা লোকজন বলেছেন তাদের অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ হিসাবে আমি বলছি, বিগত দিনে এই সরকার, রাজ্য সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে সমস্ত স্যান্ডফিল্ডগুলো একযোগে একখান থেকে টেন্ডারের মাধ্যমে চালু করা হবে, মানে ডাক, যেটা আমরা লোকালি যেটাকে বলি ডাক, ডেকে নেওয়া। এই সিস্টেমটা চালু করতে গিয়ে কিছু সুবিধা অসুবিধার কথা বিবেচনা করে বিগত দিনে কিছুদিনের জন্য এটা বন্ধ আছে। কিন্তু পুলিশিং, দলীয় তৎপরতা, স্থানীয় স্তরের প্রশাসন, বিএলআরও, বিডিও, এসডিএলআরও, ডিএম, এডিএম, স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন প্রতিনিয়ত এটাকে বন্ধ করার জন্য অনেক চেষ্টা করছে। এবং আপনারা
মানুষ হিসেবে কিভাবে দেখছেন?
এই ব্যাপারটা দেখতে গেলে যেরকম বালি মাফিয়াদের দোষ আছে, তার সাথে সাথে প্রশাসনিক স্তর থেকে এবং রাজনৈতিক নেতারা সবাই এর সাথে জড়িত আছে। কারণ আপনি সাধারণভাবে দেখতে গেলেন, বালুরঘাট আত্রাই নদীতে 60টা পিট ছিল, সেখান থেকে 120টা পিট এখন চলছে। এই 60টা পিট কীভাবে সরকার থেকে টেন্ডার দেবে? আরও এক্সট্রা 60টা যেটা পিট আছে, তা এই বাড়তি এই পিটগুলো কে চালাচ্ছে? আর বিগত 1.5 বছর ধরে কোনো টেন্ডার টেন্ডার নেই। এই এগুলো চালাচ্ছে কে, তার পিছনে তদন্ত করা উচিত এবং সরকারকে এগুলো মানে অতি দ্রুততার সাহায্যে প্রশাসনিক স্তর থেকে এদের তদন্ত নেওয়া উচিত। এবং
আপনি কি মিষ্টির দোকানের জন্য নতুন ও পুরাতন এসি কাউন্টার খুঁজছেন? এখানে ওখানে ঘুরেও মনের মতো পাচ্ছেন না? দেরি না করে আজই চলে আসুন সৌম্য ইলেকট্রনিক্সে আর পেয়ে যান সমস্ত রকম নতুন ও পুরাতন AC counter, fridge, AC, washing machine ইত্যাদি। বিস্তারিত জানতে কল করুন 9382794691 অথবা 9733066।